আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আমার সকল বন্ধু ভালো আছে। আমরাও আছি মোটামুটি, খুব একটা ভালো নেই, কারণ ঈশান শরীর খুব খারাপ। ঈশানকে দুপুরবেলা ডাক্তারখানায় নিয়ে যাব, তাই জন্য সকাল সকাল উঠে এদিকে রান্না চাপাবো বলে রান্না চাপিয়েছি।
তুলি বেরাতে হবে।
আর দেখি না, তোমার দাদা ভাই দু চার দিন আগে বলে এসেছিলো ওই চিমনিওয়ালাদের, এই চিমনিটা সার্ভিস করবো, ওই জন্যই এসছে। আর এদিকে ঘুম থেকে উঠে লিলিমা উঠে পড়েছে, আর এদিকে আমি রান্না করছিলাম, আর অর্ধেকটা রান্না হয়েছে, আর এদিকে সবজি বাছছিলাম। আর সকালবেলা তোমার দাদাভাই মানে বলছিল যে আজকে রুটি করতে হবে না, খাবার নিয়ে চলে এসছে তাড়াতাড়ি করে, মানে ওই এনারা কাজে এসছে তো ওই জন্য আর কি।
বালি ঢুকলো।
ড্রিল ফিল যখন করেছিল হয়তো বালি আছে, বেরিয়েছে হয়তো।
তাহলে আপনার সবসময় রান চলবে, মানে ওখানে সুইচ মারবেন বোর্ডেতে চলবে, ঠিক আছে?
হুম,
এবার আপনি সেটা আমি বলছি তাহলে, তাহলে হয়তো তাহলে তো খুলে নামিয়ে দেন, সার্ভিসটা করে দিই,
হ্যাঁ শাড়ি পুরো পরিষ্কার করে দিয়ে যাবেন, দেখাতে হবে বলছে ভালো, খুলে ফেলুন না হলে একবার, আবার ফির আসবে হবে, বুঝতে পেরেছেন তো?
ঠিক আছে। হুম হুম
এটার জন্যই প্রবলেম। হ্যাঁ হুম, হ্যাঁ দু বছর হয়ে গেছে না।
হুম ওটা কি শর্ট হয়ে গেছে, সার্ভিস করেন না আপনাদের, হ্যাঁ এইগুলো সার্ভিসিং না করলে টেকে না,
হুম,
সব জাম হয়ে গেছে।
জাম গেছে, কিছু হবে না তো?
না কি
না এখানে একটা আলো আছে।
তাহলে এডিট কিছু করেন ফোনেতেই,
হুম হুম, আমার ছেলে আছে, আর একজন আছে হেল্পার।
তাহলে তাহলে মাছটা ধরবি না, তাহলে চিমনি ও পাইপটা তাহলে খুলে ফেলবো। চিমনি আমি চালিয়ে দিচ্ছি আজকে, তেল টেল সবই টানবে, সব কিছুই হবে, শুধু আলো টালোগুলো জ্বলবে না।
আচ্ছা আচ্ছা, যে আলোগুলো জ্বলছিল।
হ্যাঁ হ্যাঁ, এবার ওই ফাংশনটা করতে গেলে ওই পিসিবিটাকে রেডি করতে হবে, সেটা আমি সব বলবো না, আপনি মডেল অনুযায়ী রেট হয়।
হুম, ও এটা কেমন খরচ পড়বে তবু? ও এই পাইপটা কি খুলছেন নাকি? চিমনিটা যে দেখেন লাগানো হয়েছে, একবার মাত্র সার্ভিস করা হয়েছিল। চিমনিটা এমনি ভালোভাবেই চলছিল, হঠাৎ করে খারাপ হয়ে গেছে তিন চার মাস আগে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম খারাপ হয়ে গেছে। আর প্রেস্টিজ কোম্পানি থেকে না, আমাদের প্রেস্টিজেরই এইটা চিমনিটা, এই দাদা ভাইগুলোই শোরুম থেকে নিয়ে এসেছিলো। আর এখানে না মানে প্রথম যখন লাগিয়েছিলাম এই ওয়ার্ডরোবগুলো হয়নি, হ্যাঁ মানে এমনি চিমনিটা এমনি আলগাভাবেই ছিল, এবার ওয়ার্ডরোবগুলো হয়ে গেছে, চিমনিটা একটু জাম মতন হয়ে গেছে, মানে হ্যাঁচে হ্যাঁচি করে খুলছে, খুলতে চাইছিল না। দাদা বলছে বলছে আগে লাগানো ছিল না, বলি না তারপরেই করানো হয়েছে। এবার এইটা খুলে নিয়ে পুরো ওই বাইরে চলে যাবে, যেয়ে ভালো তাহলে পুরো ক্লিন করে পরিষ্কার করে নেবে। একটা করেই পাট খুলছে, পুরো তো অয়েলি না, চিমনিটা পুরো অয়েলি হয়ে আছে।
উপরের দিকে
দাঁড়া ভাতের মধ্যে নামিয়ে নি। হ্যাঁ
হ্যাঁ, এবার হালকা হালকা করে বুঝি তেল চলে যাচ্ছে, নামবে।
হুম হুম হুম,
হ্যাঁ চাকা এদিকটা চাকা, ওই এদিক আমার এদিকটা নেমে যাবে। চাকা
খুব রিস্ক লাগে।
হ্যাঁ ধরে রাখবি, হ্যাঁ সব পানি হয়ে যাবে।
না, এই চিমনিটা পুরো জাম হয়ে গেছে, খুলতে পারছিল না, আস্তে আস্তে খুলবে। আর মানে ইঁদুরে না ওই ওখানে সামনে একটা ফুটো মতন আছে, অনেকজনই জানবে যে চিমনির পাইপ যেখানে করে ওখানে ড্রিল করে বড় মতন ফুটো করা ছিল, ওইটা দিয়ে মানে ইঁদুর ফিঁদুর এসছে না, ওই জন্য ওখানে মানে তার ফার কিছু কেটে দিয়েছিল।
কিছুদিন আগে করা।
আর যত মানে ইঁদুরের পটি ফটি বা হাড় গোড় যত কিছু ইঁদুর মুখে করে নিয়ে যে ওই চিমনির মুখের কাছে পুরো জাম করে দিয়েছিল।
তাই অনেকটাই বাকি আছে। আমি বলেছি আরো মুছিয়ে দিতি, হ্যাঁ বলছি না খোলা খোলা অসুবিধা হয় না, খোলা যাবে, একটু ফাঁকা আছে, গ্যাপ আছে।
যখন খোলার পরে দেখছি পুরো একদম চিমনিটাকে মানে কিছুদিন পরেই একদম কী করতো কী জানি।
একদম হবে না, এদিকে ঘুরে যাচ্ছে। আমি চেয়ারটা নিয়ে উঠে এদিকটা টেনে ধরি। হ্যাঁ চেয়ারটা নিয়ে, চেয়ারটা ঠিক উপরের দিকে ঠেল, ঠেল মানে
বন্ধ ছিল তিন চার মাস হয়ে গেছে।
উঠে না, উঠে না, দাঁড়া, পুরো উপরে চাকা, উপর চাকা পুরো আটকে আছে।
কিরে যাচ্ছি।
চার্জ দিলে তো প্রথমে বাঁকাতে পুরো এখানে পুরো সেম। আচ্ছা এটা এখানে ফলস আছে, একটু আমি
হ্যাঁ ফলস আছে সামান্য।
ধরা চিমনিটা হয়ে যাবে। চাকা হ্যাঁ সামনে
চিমনিটা খুলে নিয়ে আসছে দাদা ভাইগুলো। আমি বলছি ওই ওখানটায় বাইরেটায় রাখবে, তারপর আমি বলবো যে এখানে দেখো না পুরো বাইরে ওই আমাদের ওই পাশে একটা রুম আছে সেখানে নিয়ে চলে যাবে, পুরো ওখানে যে ক্লিন করবে। আর দেখতে পাবে যে ওই মুখটা পুরো জাম হয়ে গেছে, আর কত তারগুলো কেটে দিয়েছে তোমরাও দেখতে পাবে। দেখো এটা নিয়ে আসছে তো
এখানে এখন রাখুন না, চেক করছি। হুম হুম।
পুরো কাঁচে, নিচেটা পুরো কাঁচ আছে চিমনিটা, যেন আস্তে আস্তে রাখছিল। আর এই দেখো দেখতে পাচ্ছ তো কত পুরো নোংরা লেগে আছে এদিকে, আর কত তার ফার সব কেটে দিয়েছিল। আর এখানটায় পুরো পাইপটা ছিল।
কাপড় লাগবে বলেছিল, আমি নাইটিটা দিয়ে দিচ্ছি, ওখানেই আছে, ওইটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছিল।
আর এখানে দাদাভাই বলছে একটা কাপড় দাও, আমি ওই নাইটিটা দিচ্ছি যাতে পরিষ্কার করে নেয়।
ম্যাডাম
হুম
ওইটা।
এইটা এবার যদি রিপেয়ার হয়, রিপেয়ার হলো আপনার ধরে নিন আটশো টাকা তো ধরে নিতে হবে রিপেয়ারে শুধু, ঠিক আছে?
হুম হুম আচ্ছা। হুম
এবার যদি নতুন নেন আঠেরোশো টাকা, রিপেয়ার হলে আপনি তাহলে আমাকে আচ্ছা কি কি বলবো বলুন তো এবার?
একশো টাকা বলে বলতে পারো যে ম্যাডাম একশো টাকা দিন তাহলে, সেটা বলো।
হুম, আমার এত কিছু নিচে একটা বিশ্বাসও তো আছে রে।
একশো বার।
চিমনিটা পরিষ্কার করার জন্য এখানে জল গরম বসিয়ে দিয়েছি, জল নাকি লাগবে, পরিষ্কার করবে। পুরো এখানে আমি অল সার্ভিস করে নিচ্ছি, অনেক দিনটা হয়ে গেছে সার্ভিস করানো হয়নি। আর এখানটা পুরো খুলে ফেলেছি, পুরো ফাঁকা আর এই অবস্থায় আছে। মনে হচ্ছে ওই সামনে না ওখানে একটু ফুটো ছিল, হ্যাঁ ওখান দিয়ে ইঁদুর ফিঁদুর এসছে, শর্ট সার্কিট করে দিয়েছে ওখান দিয়ে মনে হচ্ছে, নাহলে এত তাড়াতাড়ি খারাপ হওয়ার কথা নয়।
তো ওখানে দাদা ভাই কালকে বাড়ি ছিল না, ওই জন্য সকালবেলা যখন এসছিলো তখন ওই পেটাই পরোটা নিয়ে এসছে। আর লিলিমা এখন খাচ্ছে ঘুম থেকে উঠে।
এই তো কত বড়
হ্যাঁ লিলিমা কি এত খাবে নাকি? খেতে পারো তো এত? ওরে বাবা, এখানে ঘুগনি নিয়ে এসছে, লিলিমা এখন খাচ্ছে। আর ওই দাদা ভাইগুলো এখন সার্ভিস করছে।
এটা কি বলতো?
কি বলো মনসুরা মিঠাই তো এটা?
আমি যাই খাই
হ্যাঁ তুমি খাবে এটা?
জল ফল কেটে কেটে লেগেছে।
হুম, কালকে তোমার দাদা ভাইরা মাজারে গিয়েছিলো বলে আসেনি, রাত ছিল ওখানে। আর এখানে মিষ্টি চিনি নিয়ে এসেছি, জর্দা পোলাও। আর এখানে একটা ঝাল বিরিয়ানি আছে একটু, এটা জর্দা পোলাও, এই দুটো জর্দা আর এই দুটো ঝাল বিরিয়ানি নিয়ে এসছে, খাওয়া হবে। ঈশানও গিয়েছিল, আমি আর লিলিমা ছিলাম বাড়িতে শুধু। এই দু প্যাকেট দিয়ে আসছি, লিলিমা কাকুকে খাবে, আমরা তো অত খেতে পারবো না, ওই জন্য দিয়ে আসছি এখন।
চিমনিটা এখন লাগানো হচ্ছে, পরিষ্কার করা হয়ে গেছে ওখানে।
না ছাড়বি কেন?
না মানে তোমার পাঠা আছে।
আমি উঠছি। হ্যাঁ
এ দেখে করো,
হ্যাঁ, এদিক এদিকটা হয়ে গেছে, দুদিকেই হয়ে গেছে, হয়ে গেছে।
কাঁচটা খুলে পুরো ক্লিন করা হয়েছে।
রাখ না ওখানটা, সঞ্জয় একটু রাখ।
ঠিক আছে।
এই মাত্র চিংড়িটা পুরো পরিষ্কার করে সার্ভিস করে একদম ঠিকভাবে লাগিয়ে দিয়েছে, দেখাচ্ছি। আর এখানে লিলিমা কি হচ্ছে?
আমি আমার বন্ধু বাড়িতে নিজেদের বাড়িতে খেলতে যাবো।
কেন এখন খেলতে যাবে কেন? ভাত খাবে তো, রান্না তো হয়েই এসছে বলো, ওদের জন্য দেরি হয়ে গেল রান্না করতে।
ওদের
ঠিক আছে তুমি তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে। পিং পং এটা বলো কি ইংরেজি যাবেন লিখে দেবো।
হুম হুম হুম
টাটা। মা ওখানটা দেখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ চলে আসবে এক্ষুনি।
এত।